নূর হিজামা এন্ড হার্ব সেন্টার কিশোরগঞ্জের পক্ষ থেকে জানাই সালাম ও আন্তরিক শুভেচ্ছা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় হিজামায় শিফা রয়েছে। হিজামা সুন্নাহ ও বিজ্ঞানসম্মত একটি চিকিৎসা পদ্ধতি, যা বর্তমান সময়ে চীন, ভারত, মধ্যপ্রাচ্য সহ পশ্চিমা বিশ্বে খুবই জনপ্রিয়। এর মাধ্যমে দূষিত রক্ত, ইউরিক অ্যাসিড, রোগের জন্য দায়ী জীবাণু প্লাজমার সাথে বের করে নিয়ে আসা হয়। এতে শরীরের মাংসপেশি সমূহের রক্ত প্রবাহ দ্রুততর হয়, ত্বক, পেশি ও লিভারের ভিতরে অর্গানসমূহের কার্যকারিতা বৃদ্ধি পায়, ফলে শরীর সতেজ ও শক্তিশালী হয়। যে সকল সমস্যায় হিজামা দেওয়া হয়: বাত ব্যথা, হাঁটু ও কোমর ব্যথা, দীর্ঘমেয়াদী চর্মরোগ, ব্যাক পেইন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ব্রণ, স্পোর্টস ইনজুরি, আর্থ্রাইটিস, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, চুল পড়া, গ্যাস্ট্রিক সমস্যা, সায়াটিকা পেইন, বন্ধ্যাত্ব, ডিপ্রেশন, সাইনোসাইটিস। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য অভিজ্ঞ মহিলা থেরাপিস্ট রয়েছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one seven five nine nine one six one eight one.